প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আমি প্রায়ই একই কথা বলি যে একই সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস থেকে এই পৃথিবীতে হাজার হাজার ধর্মের উৎপত্তি, প্রায় 4500 ধর্মের উৎপত্তি। তো এতগুলো ধর্মের আলোচনা তো আসলে একটা ভিডিওতে বলা সম্ভব না। আমি কয়েকটা ধর্মের কথা বলতেছি যে এই যে সনাতন ধর্মে কিন্তু ঈশ্বর মাত্র একজনই, মিশরীয় ধর্মে সৃষ্টিকর্তা মাত্র একজনই, সনাতন ধর্মে একমেবা দ্বিতীয়াম, তিনি এক এবং অদ্বিতীয় ঈশ্বর। মিশরীয় ধর্মে সৃষ্টিকর্তা একজনই, রা, তাই না? তারপরে গিলগামেশের মহাকাব্যে সেখানে ঈশ্বর একজনই মাত্র, আনু। ইহুদি ধর্মের সৃষ্টিকর্তা একজনই, এলা, রাব্বি। আর খ্রিস্টান ধর্মেও ঈশ্বর একজনই, ইসলাম ধর্মে ঈশ্বর একজনই। কিন্তু এই বিষয়গুলো আমরা জানি না, না জানার কারণে আমাদের মধ্যে এই ধর্ম নিয়ে বিভেদ সৃষ্টি হয়। সেটা আবার কেমন দেখেন যে ইব্রাহিম আলাইহিস সালামের কথা আমরা সবাই জানি যে ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন একজন এক ঈশ্বরের ভক্তি, নিরাকার ঈশ্বরের ভক্তি। তো এই ইব্রাহিম আলাইহিস সালাম থেকেই ইহুদি ধর্ম, পরে খ্রিস্টান ধর্ম, পরে ইসলাম ধর্মের জন্ম। আর এই ইব্রাহিমের নাম কিন্তু একই রয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামের পিতা ছিলেন মূর্তি পূজারক। এই একই কথা সনাতন ধর্মে আছে, ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, ইসলাম ধর্মে আছে। ঠিক আছে? ইব্রাহিমকে আবার আব্রাহামও বলা হয়। হ্যাঁ, তো এই ইব্রাহিম আলাইহিস সালামের সাথে আল্লাহর কথা হয়, একটা চুক্তি হয়, এবং আল্লাহ বলে যে হে ইব্রাহিম, আমি তোমার বংশকে বহু বংশ করব এবং আমি তোমাকে ফিলিস্তিনে জায়গা দান করব। ইব্রাহিমের জন্ম হয়েছিল আপনার বর্তমান যে ইরাক, বর্তমান ইরাকের দক্ষিণ পূর্ব অঞ্চলে, মেসোপটেমিয়া অঞ্চলে। মেসোপটেমিয়া অঞ্চল বলতে মেসোপটেমিয়া শব্দের অর্থ দুই নদীর মধ্যবর্তী স্থল, অর্থাৎ ইউফ্রেটিস নদী এবং তাইগ্রিস নদীর মধ্যবর্তী স্থলে এই ইব্রাহিম আলাইহিস সালাম জন্ম হয়েছিল। এই দুটো নদীর কথা কোরআন শরীফে আছে, এই দুটো নদীর কথা তাওরাতে আছে, এই দুটো নদীর কথা জব্বুরে আছে, এই দুটো নদীর কথা বাইবেলও আছে। কোরআনে তো বললামই, কোরআনে এই দুটো নদীর কথা বলা আছে। এমনকি বেদে, খোদ বেদে, যেটা সনাতন বা হিন্দু ধর্মের মূল গ্রন্থ, সেই ঋগ্বেদে, ঋগ্বেদ তো মানে প্রথম চার খণ্ড তো, ঋক, সাম, যজু, অথর্ব, চার খণ্ড ঋগ্বেদে এই যে নদীর কথা বলা আছে যে চারদিকে পানিতে ঘেরা নির্জন দ্বীপ, সেই দ্বীপে যম আর জমি অবস্থান করতেছিল।
জমি জমকে বলল, আসো আমরা মিলিত হই, অর্থাৎ সেক্স করি, এটা আমাদের পিতা গন্ধর্বের ইচ্ছা, আমাদের দ্বারা নতুন প্রজন্ম সৃষ্টি হবে, নতুন নতনা তৈরি হবে, এটা আমাদের পিতার ইচ্ছা। তখন জমি তো নারী আর জম তো পুরুষ, তো জম বলল যে না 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 না, এই ধরনের কাজে আমরা কখনো অভ্যস্ত ছিলাম না, আমাদের পিতা ঈশ্বর হচ্ছে অপলক দৃষ্টি, আমরা যদি দোষী সাব্যস্ত হয়ে যাই তাহলে আমরা ধ্বংস হয়ে যাব, ঠিক আছে। এরকম ঠিক বাক বিতরণা চলতেছিল এই জমজমে, অর্থাৎ প্রথম মানব মানবের ভিতরে যে কটা বেদে আছে সে কথা কোরআনে আছে যে আদম এবং হাওয়ার মধ্যে একটা দ্বন্দ্ব চলতেছিল। এই কাহিনী পৃথিবীর আরও তাওরাতে জবুরে তো আছেই, অসংখ্য ধর্মে আছে, কিন্তু মানুষ জানে না। যাক, মূল কথা আসি, এই যে ইব্রাহিম, এই ইব্রাহিমের পিতা ছিল মূর্তি পূজক। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন খুবই জ্ঞানী এবং খুবই বিচক্ষণ। তিনি 7 বছর বয়সে গৃহত্যাগ করেন এবং বিভিন্ন দেশে ঘুরে ঘুরে তিনি শিক্ষা অর্জন করে দেশে ফিরে আসেন। আসার পর দেখা গেল তো তারই পিতা তিনি নিজেকে ঈশ্বর দাবি করে। তো ইব্রাহিমের চিন্তা ছিল একটু ভিন্ন রকমের। সে তার পিতাকে প্রশ্ন করলো, বাবা তুমি যে নিজেকে ঈশ্বর দাবি করো, তোমার কি যোগ্যতা আছে, কি ক্ষমতা আছে? বলো কেন? দেখো না, আমি হাজার হাজার লোক জেলে পুরি, আবার তাদেরকে হত্যা করি, হ্যাঁ, মুক্তি দেই, এগুলো আমার ক্ষমতার বহিঃপ্রকাশ। বলো মা না বাবা, এটা কোনো ক্ষমতার ভিতরে পড়ে না, এটা অন্যায়। এই যে সূর্য, এই যে চন্দ্র, এই যে আকাশ, এই যে বাতাস, এই যে পৃথিবী, হ্যাঁ, সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে। তুমি বাবা, তোমার যদি সত্যিকার অর্থে ওরমতি ঈশ্বর হওয়ার যোগ্যতা থাকে, খুদা বা আল্লাহ হওয়ার যোগ্যতা থাকে, তাহলে তুমি একটা কাজ করো। কি কাজ? তুমি এই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করে দেখাও। এগুলো কোরআনে আছে, দেখবেন কোরআনে আছে এই সমস্ত কথা। তো পিতার সাথে পুত্রের দ্বন্দ্ব হয়, তখন ইব্রাহিমকে ওই যে আগুনে পোড়ায়। এই কাহিনী সনাতন ধর্মে আছে। তো ইব্রাহিম আগুনে পড়ে না, সে সেখানে সুস্থ সুন্দরভাবে থাকে। এমনকি তার সেই আগুনের যে কুণ্ডলী, সেটা ফুলের বাগান হয়ে যায়। এই হলো বিষয়। তো এই স্মৃতিকে ধারণ করার জন্য হিন্দুরা প্রতি বছর চড়ক পূজা করে, কারণ এই চড়কের মাধ্যমেই ইব্রাহিমকে আগুনে দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো এই কাঠকে তারা ভিজে রাখে পানিতে সারা বছর, শুধু বছরে একবার সেই গাছটা বের করে আনে, মাটিতে পুঁতে, পোতার পরে চড়ক গাছ তৈরি করে, হ্যাঁ, সেই ফুল চন্দন সেগুলো গাছে দেয়, ইত্যাদি ইত্যাদি আর কি। তো সেই ৫,৫০০ বছর আগের সেই কাহিনী, সেই কাহিনীটা পরবর্তীতে ৩,৫০০ বছর বা এই ইব্রাহিমের সময় তো ছিল আপনার প্রায় ৪,৫০০ বছর আগের ঘটনা বা ৪,০০০ বছর আগের ঘটনা। সেখান থেকে আবার ইহুদ ধর্ম, তারা খ্রিস্টান ধর্ম, তারা ইসলাম ধর্ম, এগুলো আসছে আর কি, ঠিক আছে। মানুষ জানে না, কারণ প্রত্যেকেই তার যার ধর্ম নিয়ে সন্তুষ্ট, হ্যাঁ, কিন্তু গোড়ায় এক। আমি কিন্তু ভিডিওর শুরুতে বলছি যে একই সৃষ্টিকর্তাকে প্রত্যেকে মানুষ বিশ্বাস করে, আর এই বিশ্বাস থেকেই কিন্তু এই ৪,৫০০ ধর্মের সৃষ্টি। দুইজন সৃষ্টিকর্তা পৃথিবীর কোনো ধর্মে পাবেন না, কিন্তু এগুলো যারা ধর্মগুরু, যারা ধর্ম ব্যবসায়ী, তাদের মন গড়া বানানো কথা। আসুন আমরা ধর্মের বিভেদ ভুলে যাই। আমাদের একটাই আকাশ, আমাদের একটাই পৃথিবী, একটাই সূর্য, একটাই চাঁদ, হ্যাঁ, একই আলো বাতাস আমরা ভোগ করি। পৃথিবীর প্রত্যেকটা মানুষের রক্ত লাল, আমরা সবাই ভাই ভাই। একথা কিন্তু কোরআনে আছে। আপনি যদি কোরআন ভালো করে পড়েন তাহলে আপনার কাছে কিন্তু এগুলো স্পষ্ট হয়ে যাবে। আল্লাহ কোরআনে বলেন, সকল মানুষ একই আদমের সন্তান, সকল মানুষ একই আদমের সন্তান। পরে তারা মতভেদ সৃষ্টি করে বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে। আমি আল্লাহ আমার পূর্ব ঘোষণা না থাকলে এটা হতো না, কারণ সময়ের পরিবর্তনের সাথে মানুষ সংখ্যা বাড়ছে, তাদের মধ্যে মতভেদ সৃষ্টি হয়েছে, আস্তে আস্তে দল মতের সৃষ্টি হয়েছে, তাই না? যেমন আমাদের এই ক্ষুদ্র বাংলাদেশের কথাই বলেন যে প্রথমে মৌলানা ভাসানী একটা দল গঠন করেন, আওয়ামী মুসলিম লীগ। আওয়ামী মুসলিম লীগ গঠন করেন। পরে তাদের মধ্যে আবার মতভেদ সৃষ্টি হয়, সেটা ভেঙে যায়, আওয়ামী লীগ শুধু থাকে, আর ওদিকে থাকে জাসদ, দুই দল থাকে। বঙ্গবন্ধুর সাথে জিয়াউর রহমানের কিন্তু ভালো সম্পর্ক ছিল, জানেন তো। বঙ্গবন্ধুর সাথে জিয়াউর রহমানের পারিবারিক একটা ভালো সম্পর্ক ছিল এবং বিপদে আপদে পরস্পর পরস্পর সহযোগিতা করতো, এই ছিল বিষয়। তবে বঙ্গবন্ধুর অবদান অস্বীকার করা যাবে না, জিয়াউর রহমানের অবদান অস্বীকার করা যাবে না, কারণ জিয়াউর রহমান ছিল একজন সেক্টর কমান্ডার, স্বাধীনতার ঘোষক, এগুলো ঠিক আছে। তারপরে আবার এদিকে বঙ্গবন্ধু সারা জীবন কী করছে? অনেক কষ্ট করছে, তাই না, এই জাতির জন্য। আর বঙ্গবন্ধু চান নাই যে এদেশটা আলাদা হয়ে যাক, তিনিও চান নাই এদেশটা আলাদা হোক, পূর্ব পাকিস্তান তাদের মতো থাক, অর্থাৎ বঙ্গবন্ধু পূর্ব পাকিস্তানের নেতা হিসেবে থাক, আর পশ্চিম পাকিস্তানে কায়দে আজম জিন্নাহ বা যারা ছিল, তাই না, তারা থাক, এরকম তিনি চাইছিলেন। কিন্তু এই পাকিস্তানের বাড়াবাড়ির কারণে এই দেশটা ভাগ হয়ে গেল। সেই রাতের অন্ধকারে, সেই ২৫শে মার্চের রাতের অন্ধকারে পাকিস্তানের উচিত ছিল না এই নিরীহ মানুষের উপরে আক্রমণ করা। দোষ সবারই কম বেশি আছে, তাই না? এগুলো উচিত ছিল না।
আচ্ছা যাক, past is past, do not dredge the past. যেহেতু একটা যুদ্ধ হয়ে গেছে, তার পরবর্তী যে সময়গুলো গেছে তখন কিন্তু পাকিস্তান বাংলাদেশে আসতে পারতো বা দূত মারফত ক্ষমা চাইতে পারতো বা ক্ষতিপূরণ দেওয়ার নামে হয়তো ক্ষতিপূরণ দিতে চাইছে, সামান্য কিছু আর দেয় না, একটু চালাকি করেও কিন্তু তারা বন্ধুত্ব টিকে রাখতে পারতো, কিন্তু সেই কাজটা পাকিস্তান করে নাই, ঠিক আছে। এজন্য দেখেন এই যে এখন আমাদের মধ্যে কত দ্বন্দ্ব, এনসিপি একটা দল, তারপরে বিএনপি একটা দল, দুইটা দল, জাসদ একটা দল, তিনটে দল, তারপরে জামাতে ইসলাম একটা দল, চারটে দল, আওয়ামী লীগ একটা দল, পাঁচটা দল, এইভাবে, হ্যাঁ, তারপরে জাতীয় পার্টি একটা দল, ছটা দল, আরও আরও বহু দলও আছে। তো এগুলো আসলে হিংসা বিদ্বেষ ঘৃণা থেকে যেমন একটা দল থেকে অসংখ্য দলের সৃষ্টি হয়েছে। আর একটা মজার কথা বলি, একটু গভীরভাবে চিন্তা করবেন আমার কথাগুলো নিয়ে, সেটা হচ্ছে যে আমাদের এই ক্ষুদ্র একটা বাংলাদেশ, আমরা মুসলমানের সংখ্যা দেশে বেশি, কিন্তু এই একই